দলটাকে রসাতলে নিয়ে যাবার চেষ্টা, দলটাকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা। অবাক হয়ে যাচ্ছি আমরা, কি পরিবেশ তৈরি করে দিল বোলপুর থেকে। কিন্তু বোলপুরের বোঝা উচিত, রক্তগঙ্গা বইয়ে দেবো, আত্মবলিদান দিয়ে দেবো, আত্মত্যাগ করে দেবো, তৃণমূল কংগ্রেসের ক্ষতি হতে দেব না।
উনি অভিভাবক আসনে আমার বসে আছেন, তো ওনাকে কেউ যদি কুপরামর্শ দিয়ে থাকে, তার মানে তিনি এটা চাইছেন বীরভূম জেলা পিছিয়ে যাক, বীরভূম জেলার উন্নয়ন যেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, সে উন্নয়নকে কেউ স্তব্ধ করতে চাইছে, এটা কাম্য নয়। আমার মনে হয় তারা তৃণমূল কংগ্রেস দলটাকে ভালোবাসে না, তারা নিজেদেরকে ভালোবাসে। হয়তো নুরুল ইসলাম সাহেবকে দিয়ে বীরভূম জেলা পরিষদকে পিছিয়ে দিতে চাইছে, এটা কাম্য নয়।
পাগলের মতন কি বলছে তার জবাব তো আমাকে দিতে বাধ্য নয়। যে যা মন ওরা বলতে পারে, কে কি বলছে তার কথা জবাব দিতে আমার যায় না। আমার তো সেই যুব কংগ্রেস আমল, যখন মমতা ব্যানার্জি, প্রদ্যুৎ যখন যুব কংগ্রেসের প্রেসিডেন্ট ছিল কংগ্রেস আমলে, তখন আমি জেনারেল সেক্রেটারি ছিলাম অল ওয়েস্ট বেঙ্গল। তার রাজনীতিটা তখন থেকে করছি। কার কত দৌড়, কার কত ক্ষমতা আমার সব জানা। যা হোগা দেখ লেগা।